ভোলা শহরগুলোর রাস্তাঘাটগুলো দারুণ, কোথাও কোনো ভাঙা নাই। আর শহরটা মানে একটা শৃঙ্খলার মধ্যে আছে। চরফ্যাশন প্রায় সাতষট্টি কিলো, এখান থেকে আমরা সন্ধ্যার দিকে রওনা দিলেও হবে, এদিকে আর আসবো না। যার কারণে ভোলা শহরে যা আছে টুকটাক দেখার মতো সবগুলো দেখে নিই। সরকারি কলেজ, ভোলা সরকারি কলেজ। আমরা হাইওয়েতে উঠে গেলাম। ভোলার থেকে চরফ্যাশনের দূরত্ব উনষাট কিলো। আমি যেখানটায় আছি এখান থেকে। তবে বোধহয় রাস্তা মনে হয় ভালো, সময় লাগবে না। আর এখন বাজে চারটে ছেচল্লিশ। এই ষাট কিলো রাস্তা আমাদের মানে এক কথায় এক ঘন্টা দেড় ঘন্টার সময়ের ভিতরে পাড়ি দিতে হবে। বাংলা বাজার মসজিদ।
ভাই এটা সব সুন্দর হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা সেই মুক্তিযোদ্ধা জাদুঘর, স্বাধীনতা জাদুঘর, এটা সেই মসজিদ, আর ওই একটা মসজিদ।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা কি নামাজটা আদায় করে যাবো?
হ্যাঁ, তাও হয়।
আজান দিয়ে দিয়েছে কিন্তু, বুঝলেন?
হুম, চলেন।
নামাজটা আদায় করে আমরা চুয়াডাঙ্গাতে এসেছি। জি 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 জি, চলেন চলেন,
হ্যাঁ, এক একজন মুক্তিযোদ্ধা কিন্তু।
নামাজটা পড়ে নেই। হ্যাঁ,
হুম, চলেন। তো সুন্দর সুন্দর মসজিদ এখানে।
এরপরে কেন আমাদের কাজ নেই ভাই, ভোলা শেষ একদম।
ভোলা শেষ।
চরফ্যাশন জ্যাকব টাওয়ার মানে ঠিক আছে, আর হচ্ছে চরফ্যাশনে গিয়ে একটা তিনটে, আর ওই চর কুকরি মুকরি আর মনপুরা,
হুম হুম। এটা কি তাহলে সেই আমাদের ওই জাদুঘর, আর এটা হলো সেই মসজিদ।
স্বাধীনতা জাদুঘর।
তো চলেন তাহলে নামাজটা জামাতের সাথে আদায় করি।
তিন মিনিট বাকি আছে।
হুম, আসসালামু আলাইকুম। এলো আমাদের বড় ভাই, এই বাংলা বাজার, তাই তো?
জি, বাংলা বাজার মোহাম্মদ কবির হুসাইন।
বাংলা বাজারের। আর এই যে বড় ভাই,
বাংলা বাজার ফাতেমা খানম মসজিদের সামনে মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আমাদের বড় ভাই, আসলে তাদের খুব ভালো লাগলো, তারা আমাদের দেখে একটু আগে আসলো। তা অবশ্যই যাবেন ভাই আমাদের
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জেলায় ইনশাল্লাহ। আপনাদের ব্যবহার খুব ভালো লাগলো আসলে ভোলার।
ইনশাআল্লাহ। চা খাইতে পারলে ভালো লাগতো।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই। এখন এই বাংলা বাজার মসজিদ থেকে, ফাতেমা মেডিকেল কলেজ মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। ইনশাল্লাহ তাদের খুব ব্যবহার খুব ভালো লাগলো। ভাইরা আসলে এখানের ভাই ব্রাদার আসলে খুব মানে বিশেষ করে ভাইদেরকে দেখলাম যে খুব দারুণ ইয়ে আর কি। এই যে স্বাধীনতা জাদুঘর ভোলা, আমরা এখন বর্তমানে আছি স্বাধীনতা জাদুঘর ভোলা, আর পাশেই তো সেই মসজিদ। এই বাংলা বাজার ফাতেমা মেডিকেল কলেজ যে মসজিদ, এখান থেকে নামাজ পড়লাম। নামাজ পড়ে এখন আমরা রওনা হচ্ছি চরফ্যাশন। আমাদের এখন লাস্ট রাত থাকবো আমরা চরফ্যাশনে, তারপরে কালকে সকালে উঠে চর কুকরি মুকরি টুকটাক মনপুরা দ্বীপ এগুলো আর কি ঘুরবো। তো অবশ্যই সবার উচিত এই ভোলা একবার হলেও আসা। এই ভোলা শহরের যে তিন তিনটা মসজিদ, বোরহানউদ্দিনের একটা আছে নাকি, আমরা ওটা দেখবো কালকে। আর এখন যাচ্ছি চর কুকরি মুকরি, আমরা চর ফ্যাশন রেখে তারপর চর কুকরি মুকরি। তো চলেন যাই।